দ্বিতীয় পর্বে রসল্লা সাল্লাহ সাল্লামের জীবনের কিছু বিষয় আমরা জানব যা আমাদেরকে আনন্দ দিবে যা আমাদেরকে অনুপ্রেরণা দেবে যা আমাদেরকে সামনের দিকে এগিয়ে চলার এক অনাবিল সুখ অনাবিল আনন্দে ভরিয়ে তুলবে আমরা গত পর্ব পর্যন্ত জেনেছিলাম যখন দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যু হয়ে গেল অর্থাৎ যেদিন রসুল্ল সাল্লামের বয়স আট বছর দুই মাস দশ দিন সেদিন দাদা আব্দুল মুতালিব এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেলেন তিনি মারা যাওয়ার পূর্বেই নুসেত করেছিলেন চাচা আবু তালিবকে যেন আমি চলে যাওয়ার পর রসল্লা সাল্লাহামের দেখভাল করে ঠিক তেমনই চাচা আবু তালিব রসুল্লাহ সাল্লাহ দেখভাল করতে শুরু করলেন এবং ছটনবী মোহাম্মদ রসল্লাহ সাল্লা উলসাল্লাম চাচার কাছে বেড়ে উঠতে লাগলেন রসোল্লা সাল্লামের নির্দিষ্ট কোনো পেশা আছে বলে ঐতিহাসিকগণ উল্লেখ করতে পারেননি তার মানে তিনি নির্দিষ্ট কোনো পেশার মধ্যে ছিলেন এমনটা নয় বরং যখন তিনি হালিমার কাছে ছিলেন দুধমাতার কাছে ছিলেন তখন তিনি আর অন্যান্য পাঁচটা বাচ্চার সাথে যখন সেই সব বাচ্চারা ছাগল নিয়ে মাঠে চড়াতে যেত তখন হুসল্লা সাল্লা সাল্লাম তাদের সাথে মাঠে যেতেন ছাগল চড়ানোর জন্য এই ছাগল চড়ানোর বিষয়টা তিনি দুধমাতা হালিমার কাছ থেকেই দেখেছিলেন বা পরিচয় তার হয়েছিল সেখানে তারপর যিনি যখন তিনি মক্কায় ফিরে আসলেন তখনও মাঝে মাঝে তিনি কারো কারোর ছাগল চড়িয়েছেন সামান্য অর্থের বিনিময়ে এটুকু আমরা সিরাতের কিতাব থেকে পেয়ে থাকি রসোল্লা সাল্লা সাল্লাম ছোটোবেলায় চাচার সাথে মাঝে মাঝে ব্যবসার কাজে বাইরে যেতেন যদিও তিনি ব্যবসার তখন কিছু বুঝতেন না যখন তার বয়স বারো বছর হয়ে গেল তখন তিনি চাচা আবু তালিবের সাথে সফর করলেন সিরিয়ার দিকে ব্যবসার উদ্দেশ্যে এবং তখন অংশীদারিত্ব প্রথা চালু ছিল অর্থাৎ কোরআশ বংশের বেশিরভাগ মানুষই এই অংশীদারিত্ব প্রথার সঙ্গে মিলে ব্যবসা করতেন ব্যাপারটা একটু ভেঙে বলি ওই সময় অনেকের অর্থ ছিল কিন্তু তারা ব্যবসার কাজে সফর করতেন না বা করতে চাইতেন না তাই তারা অর্থকে নগ্নি করতেন হয়তো কে নিয়ে নিতেন বিশ্বস্ত কাউকে নিয়ে বলতেন যে আমি এত টাকা ব্যবসায় লাগাবো ব্যবসার এত পার্সেন্ট যদি লাভ হয় তাহলে তোমার বাদ বাকি লাভ্যাংশ আমাকে দিতে হবে তো এটাকে বলা হয় অংশীদারিত্ব প্রথা তো এই অংশীদারিত্ব প্রথা তখন ছিল রসোল্লা সাল্লাহ সাল্লাম চাচার সাথে যখন এই সিরিয়া সফর করলেন সফরে তিনি অনেক অভিজ্ঞতা অর্জন করলেন এবং ব্যবসার মধ্যে মনোযোগ লাগালেন কি করে একটা ব্যবসাকে উপরের দিকে উঠিয়ে নেওয়া যায় কী করে অনেক পয়সা উপার্জন করা হয় সেই বিচক্ষণতা আল্লাহ সব তালা তার মধ্যে খুব অল্প বয়সে দিয়ে দিলেন রসুল্লাহ সাের চারিত্রিক গুণাবলির মধ্যে অন্যতম ছিল যে তিনি ছিলেন একেবারে বিশুদ্ধ চিত্তের মানুষ তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন তালা তাকে এমনভাবে হেফাজত করেছিলেন নবাদ প্রাপ্তির পূর্বেও তিনি কখনো মিথ্যার স্পর্শে কোনো দিন যাননি তিনি দারিতায় এক অন্যতম প্রতীকৃত ছিলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম চাচার সাথে বিভিন্ন দেশ সফর করে এই ব্যবসার যে আমানতদারিতা ব্যবসার যে দেখভাল কি করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই বিষয়ে তিনি জ্ঞান অর্জন করার পরে মক্কার অলিতে গলিতে মানুষের মুখে মুখে একথা প্রচার হতে লাগল যে মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লাম তিনি খুব আমানতদারী মানুষ তিনি সত্যবাদী মানুষ এবং তিনার কাছে অর্থ যদি কেউ রাখে বা লগ্নি করে তো অর্থটা একদম সেফ থাকবে অর্থাৎ অর্থের মধ্যে কোনো ঘাটতি হবে না কেননা আমরা তার মতো এত বিচক্ষণ মানুষ আশেপাশের কোথাও দেখিনি এরকম করতে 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 রসোল্লা সাল্লাহ সাল্লামের বয়সও বাড়তে থাকলো তিনি ব্যবসার কাজে অনেক বেশি অভিজ্ঞ হয়ে গেলেন চাচার ব্যবসার কাজে যেতে লাগলেন বাইরে এবং তার আমান তার সত্যবাদিতা মানুষকে মুগ্ধ করে তুলল এক এক করে সময় পেরিয়ে গেল এখন রসল্লা বয়স পঁচিশ বছর হ্যাঁ পঁচিশ বছর তখন তিনি বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত এবং অংশীদারিত্বর সঙ্গে বেশ কয়েকজনের সাথে ব্যবসা করতেন সেই মক্কার অন্যতম এক সম্ভ্রান্ত পরিবারের কন্যা এবং বিশিষ্ট ব্যবসায়ী খাদিদা রাদি আল্লাহ তালা আনহা তিনি ব্যবসা করতেন অনেক অর্থ সম্পদের মালিক তিনি ছিলেন যার ফলে তিনি টাকাকে অর্থকে লগ্নি করতেন এবং যেহেতু অনেক টাকার ব্যাপার তাই সবসময় মক্কাবাসীরা একজন আমান মানুষ খুঁজতেন সত্যবাদী মানুষ খুঁজতেন তো খাদিজা রাজিয়াতলানার এক চাকর ছিলেন মাইসির সেই মাইসিরকে দিয়ে রসোল্লা সাল্লা সাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন যে আমি যদি অর্থ লগ্নি করি সে আমার সাথে ব্যবসা করবে কিনা আর সে যদি আমার সাথে ব্যবসা করে অন্যান্য আর পাঁচজন এর চেয়ে আমি বেশি মুনাফা দিব খাদিজারাদিয়াল্লাহ তালানা তার চাকর মাইসিরকে দিয়ে রসুল্লা সাল্লা সাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন এই জন্যই তিনি প্রস্তাব পাঠালেন যে মাইসিরের মুখে তিনি তার আমানতদারিতা তার সত্যবাদিতা তার মানে মানে পৃথিবীর বুকে যে চলার একটা নম্রতা এটার গুণাবলী শুনে তিনি রাজি হয়েছিলেন বা তিনি এমন একজন মানুষ খুঁজছিলেন তো তাই তিনি যখন প্রস্তাব পাঠালেন রসুল্লাহ সাাম দেখলেন সুন্দর মকা গ্রহণ করা যেতে পারে তাই তিনি গ্রহণ করলেন খাদিজা নাদাহ আনহার এই ব্যবসায়িক প্ল্যান তখন বেশ কিছু অর্থ দিয়ে খাদিজা আল্লাহ তালাহ আনহা মাইসিরকে এবং আসলামকে ব্যবসার কাজে পাঠালেন দীর্ঘদিন সফরের পর যখন মাইসির ফিরে আসলেন তখন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যে আমানতদারিতা তার যে সত্যবাদিতা সেই বিষয়টা খাদিজা রাজিয়া নানার কাছে তিনি আবারও পেশ করলেন এবং অন্যান্য যাদের সাথে তিনি ব্যবসা করেছেন তার চেয়ে অনেক বেশি মুনাফা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ব্যবসায়ী এনে খাদিজার ঘরে পৌঁছে দিলেন এতে তিনি একেবারে ইমপ্রেসড হয়ে গেলেন তিনি মনে মনে চেয়েছিলেন এমন একজন মানুষকে যদি জীবন সঙ্গী করতে পারি জীবনটা একেবারে ধন্য হয়ে যাবে তাই তিনি সিদ্ধান্ত নিলেন মনে মনে যে মোহাম্মদ সাল্লাহ্লামকে বিয়ের প্রস্তাব দেবেন খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহার পূর্বে দুজন স্বামী পরপর মৃত্যুবরণ করেন তিনি আর অনেক অর্থ সম্পদ ছিলবিধায় অনেক ব্যক্তিত্ব বড় বড় ব্যক্তিত্বরা তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তবে তিনি কোনো বিয়ের প্রস্তাবেই সাড়া দেননি মাইসিলের কথা শুনে রসল্লা সাল্লা সাল্লামের যে আমানতদারিতা তার প্রতি তিনি শ্রদ্ধাশীল হতে লাগলেন মনে মনে আকাঙ্ক্ষা করলেন যে যদি আমি বিয়ের প্রস্তাব তাকে পাঠাই আর সে যদি গ্রহণ করে আমার জীবনটা ধন্য হয়ে যাবে তাই তিনি মাইসিরকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলেন যদিও অন্য এক রেওয়াতে রয়েছে তিনি নাফিসা বিনতে মুনাব্বিহ তার নিজের বান্ধবী তার মাধ্যমে রসোল্লা সাল্লামের কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন রসোল্লা সাল্লাহ সাল্লাম প্রস্তাব পেয়ে তিনি রাজি হয়ে গেলেন এবং আবু তালেবের সঙ্গে আলোচনার জন্য বসলেন আবু তালেব রসুল্লা সাল্লা সাল্লামের চাচা তিনিও রাজি হয়ে গেলেন এবং খাদিদা নদিয়াল্লাহতুল্লাহ আনহার যে অভিভাবক তাদের সাথে কথা বললেন এবং খুব আড়ম্বরে দুটো প্রাণকে আল্লাহ সোহ্নতালা একত্রিতকরণের ব্যবস্থা করে দিলেন এবং আল্লাহ সোহাল তালার বিশেষ রহমতে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সঙ্গে খাদিদাতুল কুবরা নদিয়াল আল্লাহ তালা আনহার বিবাহ সম্পন্ন হয়ে গেল রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজের প্রথম বিবাহে কুড়িটি উঠ তিনি মোহরানা দিয়েছিলেন হ্যাঁ কুড়িটি উঠ তিনি মোহরানা দিয়েছিলেন রসোল্লা সাল্লা নবদ প্রাপ্তির প্রায় পনেরো বৎসর পূর্বের এই ঘটনা অর্থাৎ বিবাহের ঘটনা যদিও খাদিজা রদিয়াল্লাহ তালানার বয়স নিয়ে বিভিন্ন ঐতিহাসিকগণ বিভিন্ন রকমের মত পেশ করেছেন কেউ কেউ বলে থাকেন যে রসোল্লা সাল্লা সাল্লাম যখন খাদিজা রাদি রদিয়াল তোলানাকে বিবাহ করেন তখন খাজিয়া রাদিলতলানহার বয়স ছিল চল্লিশ বছর কেউ কেউ বলেন আঠাশ বছর তবে রসল্লা সাল্লাহ বয়স ছিল পঁচিশ এটা ফিক্সড সে হতে পারে আঠাশ বছর অথবা চল্লিশ বছর খাজিজা রাদিয়াল্লাহুতাল আনহার বয়স দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়ার পর একসাথে সংসার করতে শুরু করলেন আজকে এই পর্যন্তই ইনশাল্লাহ আজিজ আল্লাহ সোমাল আমাদেরকে এই আলোচনা থেকে অনেক উপকার লাভ করার তৌফিকা করছেন বলে আমি ব্যক্তিগতভাবে আশাবাদী